সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটের কবুতরের পরিস্থিতি। আপনাদেরকে দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এক ভাইয়ের কাছে চলে আসছি, এই ভাইয়ের কাছে দেখেন মাশাল্লাহ দুই জোড়া কবুতর রয়েছে। এক জোড়া ডিম ও পেরেছে, এই যে দেখেন ভাই, ডিম পারছে কি সাদা জোড়া? এটা বোম্বাই না? প্রিয় দর্শক, এই যে সাদা বোম্বাই জোড়া ডিম পেরেছে, মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। ভাই ওইটাও কি রানিং জোড়া?
ওটা ওটা কিনছি, ওটা বিক্রি না ভাই, বোম্বাইটা
ও আচ্ছা ভাই, ডিম সহ এই জোড়াটা কত পড়বে? সাদা জোড়াটা কত? ষোলোশো টাকা। প্রিয় দর্শক, এই সাদা বোম্বাই জোড়াটা পড়বে ষোলোশো টাকা ডিম সহ। আপনারা দেখতেই পাচ্ছেন রানিং একটা জোড়া, এই যে ডিম পেরেছে নতুন, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রিয় দর্শক, আপনারা আমাদের হাটে আসবেন, সুন্দর সুন্দর জোড়া কালেকশন করতে পারবেন। ভাই নাম্বারটা কি দিতে পারবেন?
নাম্বার দিলে অনেকে ই করে এক জোড়া দুই জোড়া লিখে।
ও আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা হাটে এসে কবুতর সংগ্রহ করবেন। হাটে, আমাদের হাটে ডিমালা কবুতর পাওয়া যায় ইনশাল্লাহ, সবাই আসবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা কবুতর রয়েছে। দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। ভাই এটা কি রানিং জোড়া? প্রিয় দর্শক রানিং জোড়া, আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, খুবই সুন্দর একটা জোড়া, রানিং একটা জোড়া। ভাই জোড়াটা কত পড়বে? এক হাজার টাকা। প্রিয় দর্শক, জোড়াটা পড়বে এক হাজার টাকা। মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। ভাই দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলেন।
Zero one five eight double one six four eight
Zero one five eight double one six four eight double five. প্রিয় দর্শক, ভাই কিন্তু নাম্বারটি দিয়ে দিল, অবশ্যই জোড়াটা সংগ্রহ করতে অবশ্যই ভাইয়ের এই নাম্বার আপনারা কল করবেন। প্রিয় দর্শক, চলে আসছি আমার পরিচিত আরও একটি ভাইয়ের কাছে। এখানে দেখেন মাশাআল্লাহ একটা গোল্লার কালেকশন রয়েছে, খুবই সুন্দর একটা কালার। ভাই জোড়াটা কত পড়বে? পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এই জোড়াটা পড়বে পঁচিশশো টাকা মাশাআল্লাহ। ভাইয়ের কাছে আরো মাশাআল্লাহ অনেক কালেকশন রয়েছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। এই যে দেখেন এখানেও এক জোড়া রয়েছে। ভাই এটা রেসার কবুতর না? এটা কি ভাই সবজি রেসার না? এটা রানিং একটা জোড়া নাকি? প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ রানিং একটা জোড়া,
কম দামে দিয়ে দেবো, পঁচিশশো
কত ভাই? পনেরোশো টাকা। প্রিয় দর্শক, রানিং একটা জোড়া ভাই চাচ্ছেন পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন আমি ভালোভাবে দেখাচ্ছি, এই যে দেখেন, ওয়াও। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাটে ঠিকানা দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। আমাদের এই হাট বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার, সকাল সাতটা থেকে না ভাই? সকাল সাতটা থেকে হাট খোলা থাকে কটা পর্যন্ত ভাই?
ওই একটা আজান পর্যন্ত, মানে জুম্মার নামাজ পড়তে জায়গা সবাই।
একটা দুইটা, একটা দুইটা পর্যন্ত হাট খোলা পাবেন পুরা। আপনারা চলে আসবেন আমাদের হাটে। আমাদের হাটে দেশি বিদেশি সব জাতের কবুতর পাওয়া যায় প্রিয় দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, নিচে আরো কবুতর রয়েছে, ওইদিকে তো আরো রয়েছে ইনশাল্লাহ। আপনারা সব ধরনের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, সামনে আবার নতুন কোনো ভিডিওতে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।